ফকির বলে অবহেলা
চলবে না, চলবে না,
ছিঁড়া টাকা, ছিঁড়া টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন একদল ফকির এখানে আন্দোলন করতেছে।
নেব না, নেব না।
আমরা এখন তাদের কাছে জানতে চাইবো তাদের দাবিগুলো কি। এই যে ভাই, আপনাদের আন্দোলনের দাবিগুলো কি একটু জানতে চাই।
আমাদের প্রথম দাবি, আমাদের কাছে মাপ চাওয়া যাইব না, আর মাপ যদি চাইতে হয় পাতের মাপ চাওয়া লাগবো।
পা ধরে মাপ চাইতে হইব?
হ্যাঁ ভাই।
আমার দ্বিতীয় দাবি হচ্ছে আমাদেরকে ছিঁড়া টাকা দেওয়া যাবে না।
আমাদের তিন নম্বর দাবি, ভিক্ষা চাইলে মুখ অন্যদিকে ঘুরে লওয়া যাইব না।
হ্যাঁ, আর কি দাবি আছে ভাই বলেন?
আমরা ভিক্ষা চাইলে মনে মনে গালি দেওয়া যাবে না।
হ্যাঁ, মনে মনে গালি দিলে আপনি বুঝবেন কিভাবে?
আমরা তার চেহারা দেখলেই আমরা অনেক কিছু বুঝতে পারি।
আপনাদের আর কি কি দাবি আছে একটু বলুন।
আমরা ভিক্ষা চাইলে বলে ভাঙতে নাই, এই কথা তো বলা যাবে না ভাই।
আচ্ছা ভাই, আপনার কি কি আর দাবি আছে বলুন।
আমাদের ফকিরদের দাবি, সরকারিভাবে সকল সুযোগ সুবিধা আমাদের দিতে হবে, ফকির মন্ত্রণালয় গঠন করতে হবে, সংসদে বসার জন্য সুযোগ সুবিধা করে দিতে হবে আমাদের।
হ্যাঁ।
এই আমাদের দাবি।
দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, ওনারা ফকির হয়ে মন্ত্রণালয় গঠন করতে চায়, সংসদে বসতে চায়। কি আজব দেশ!